এই কাজটা করে, এই কাজটা করে।
বন্ধুরা, এখনই আমরা বেরিয়ে পড়ব parashnath টেম্পলে। তো আমরা উঠে পড়েছি, রেডি একদম। আমাদের সঙ্গে যাচ্ছে নির্মাল্য অন হুইলসের নির্মাল্য দ্বারা। হায়েস্ট পিক অফ ঝাড়খন্ড, সেই জায়গায় যাব। আর এই মন্দিরটা সাড়ে চার হাজার ফুট উচ্চতায়।
বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হলো, আমরা এখন পাহাড় চড়বো। এখন ওই যে দেখুন সামনে parashnath hill, ওটা চড়বো। আমরা এই হোটেল থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে এই রাস্তা দিয়ে চলছি, উপরের দিকে যাব। আরে বাবা, আরে এখানে এসব করতে নেই। এই হচ্ছে মধুবন। মধুবনের এখানেই সব, এখানেই প্রচুর মঠ মন্দির আছে। অ্যাকচুয়ালি মধু মধুবন যে স্টেশন আছে বা parashnath hill স্টেশন আছে, সেটা এখান থেকে অনেক দূরে। মানে ওখানে ট্রেন থেকে নামলে আপনাকে আসতে গেলে আরও ঘন্টাখানেক লেগে যাবে। फोर व्हीलर वाला फोर व्हीलर वाला रोड कौन सा है? चार चक्का जो जाता है ना पिकअप ट्रक, वो वाला रोड कौन सा है? कच्चा रास्ता ये वाला था ना? हाँ वही से ठीक है।
হ্যাঁ, এদিক দিয়ে চলো,
तो हाँ फिर फिर नहीं, फिर वो जो ये कहता ना, वो गेट है ना,
চেকপোস্ট।
हाँ हाँ अच्छा ठीक है ठीक है, thank you.
চলো চলো, দাঁড়ালে কেন, চলো।
চলুন চলুন। তা এই হচ্ছে কাঁচা রাস্তা। আমাদের বাইক যেহেতু একটু বড় ভারী, এই রাস্তা দিয়ে আমাদের কাঁচা রাস্তা দিয়ে যাওয়াটাই বেটার হবে, কারণ এই রাস্তাটা চওড়া, এটা চার চাকা যাওয়ার জন্য রাস্তা।
তো একটা দারুণ অ্যাডভেঞ্চার হতে চলেছে, দেখা যাক, নেপালের স্মৃতি ফিরে আসবে। টোটাল অফরোড। এইখান দিয়ে আসলে জল নামে, পাহাড়ের জলটা নামে, এই জন্য এই রাস্তাগুলো কাটায় কেরম কেটে গেছে। এখানে এলে অবশ্যই পায়ের গার্ড, এইসবগুলো, হেলমেট অবশ্যই নিয়ে আসবেন। তো আমরা এসে গেছি চেকপোস্টের সামনে, এবার দেখি, বলে দেখি। भैया ये गाड़ी तो छोटा रास्ते में नहीं जाता है, चाबी नहीं है, कितना टाइम में आएगा? खुलेगा ही नहीं। फिर से कच्चा रास्ता किधर से मिलेगा? नहीं नहीं ठीक है, ये कच्चा रास्ता कब मिलेगा? ये रास्ता जाने से, ये कच्चा रास्ता, ये रास्ता जाने से कि एक किलोमीटर बाद भी मिलेगा? তুলুন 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 তুলুন। তো আমাদেরকে কাঁচা রাস্তাটা এখনই আমরা ব্যবহার করতে পারলাম না, গেটটা বন্ধ আছে। শুনেছি নাকি এক কিলোমিটার পর থেকে রাস্তাটা আছে, সেই রাস্তা দিয়ে যেতে হবে। না, এই তো
আমি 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 বললাম চড়াই দিয়ে যাবো না।
এই চড়াইয়ে একটু টাফ আছে, অনলি ফার্স্ট গিয়ারে উঠবেন। नहीं नहीं, कच्चा ऐसे ही जाएंगे, पक्का वाला से नहीं जाएंगे।
এক কিলোমিটার চড়ে আসার পর এই কাঁচা রাস্তা, সেটাতে আবার আপ চলে এলাম। এই রাস্তাটা লংয়ে আছে, কিন্তু এই রাস্তাটা অনেকটা জায়গা নিয়ে যাওয়া যায়। আর এইখানে কিন্তু জঙ্গল এরিয়ায় যেটাকে বলে, এটাকে চিতা না, এটাকে জাগুয়ার বলে, জাগুয়ার পাওয়া যাবে।
জাগুয়ার, জাগুয়ার
কাঁচা রাস্তা শুরু। আমরা এসছিলাম অ্যাডভেঞ্চার করতে, অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি।
পিছনের চাকা জমিয়ে চলে আসে, কথা বাড়াবে না।
তো আমরা টুকটুক টুকটুক করে আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। অফরোডিংয়ের এটাই নিয়ম, দুরকম রাস্তায়, যে যে অফরোডিংয়ে রাস্তাটা শুধু কাকর পাথর হয়, গর্ত গার্ত থাকে না, সেখানে আপনি আপনারা পারবেন, আপনারা যাকে বলেন স্যাডলিং করে চলে যেতে পারবেন। কিন্তু আমরা দেখেছি স্যাডলিং করে যাওয়াটা বিপদের। প্লাস আমরা পিলিয়া, আমি পিলিয়ার নিয়ে চলেছি, সুতরাং আমাকে ধীরে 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 চড়তে হবে, যেমনটা ঠিক আমরা নেপালে করেছি, ধীরে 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 ধীরে। দু ঘন্টার রাস্তা মানে আমরা তিন ঘন্টায় গেছি, কিন্তু ধীরে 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 গেছি, কোনো তাড়াহুড়ো নেই, কিচ্ছু নেই। এই ইঞ্জিন গুড়গুড় গুড়গুড় করে চলতে থাকবে আর চলতে উপরে উঠতে থাকবো, কোনো তাড়াহুড়ো করা যাবে না। রাস্তা বুঝে শুনে রাস্তাটাকে বিচার করে তারপর চলতে হবে।
এখানে চড়াই নেই, বলে দাও।
হ্যাঁ, আর এই রাস্তাটায় এইরকম মারাত্মক চড়াই নেই, যেটা হচ্ছে হাঁটা পথে আছে, ওটা হাঁটা পথের জন্য আসলে করা, কিন্তু বাইক ওঠে। এই রাস্তাটায় চড়াই নেই, রাস্তাটা একটু খারাপ আছে, টুকটাক কাকর পাথর বোল্ডার এসব থাকবে।
নুড়ি কাকড়ের রাস্তা
বাইকে যারা নিয়ে যায় তারা বলছে যে হ্যাঁ রাস্তাটা খুবই খারাপ, রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তা দিয়ে যান। আপাতত এই যা রাস্তা দেখছি, এই রাস্তায় এরকম রাস্তা আমরা প্রচুর চালিয়েছি। আমাদের দরকার কম চড়াই, আমাদের বেশি চড়াই দরকার নেই। আমি আমরা ধীরে ধীরে যাব, কোনো অসুবিধা নেই।
নেমে যায়, নেমে যায়।
না, এটা নামতে হবে না, এটা উঠে যাবে। এই রাস্তাটা ঠিকই ছিল, এই রাস্তার এই যে দিয়ে এখান দিয়ে ঝর্ণা নামে, হ্যাঁ এখানটা নামো, এখানটা একটু নামো, কারণ এখানে পাথরটা রয়েছে তো, পাথরটা তলায় লাগবে।
এখানে চূড়ান্ত অফরোডিং, অনেকটা নেপালের মতোই। এখানকার লোকাল বাইক এরা যেভাবে চালাবে এই রাস্তা দিয়েই, কারণ ওদের বাইকের প্রতি কোনো মায়া দয়া নেই, ওরা বাইকটার বারোটা বাজিয়ে চালায়। আমাদের বাইকে তো তা করা যাবে না। আসো,
ভিউ দেখো, ভিউ দেখো, ভিউ।
এই দেখুন এখান থেকে শুরু হলো, একটু উপরে উঠবো, এবার পুরো মেঘে ঢেকে যাবে চারদিক।
দার্জিলিং, দার্জিলিং,
চলে আসুন, চলে আসুন।
আমরা দার্জিলিংয়ে যাচ্ছি।
এখানে কিছুটা একটু পরেই দার্জিলিং ফিল পাওয়া যাবে। দার্জিলিংয়ে যেরকম পুরো মেঘে ঢেকে যায়, ওই যে সামনে থেকে দেখা যাচ্ছে, এইখানে মেঘের লেয়ারটা নেমে এসছে। এখানে একটু পর থেকেই ঠান্ডা লাগা শুরু করবে, যেহেতু মেঘের মধ্যে আমরা ঢুকছি, একটু পরেই ঠান্ডা লাগা শুরু করবে।
দেখুন ভিউ, দেখুন ভিউ।
দেখো তো উপর দিয়ে যাওয়া যাবে কিনা। ঠিক আছে, উপরটা উপরটা ভালো আছে। নিমাদা ডান দিকে হেলে রাখবেন, নিমাদা ডান দিকে প্রেশার রাখবেন। এখানটা দিয়ে যাবো না ওদিক দিয়ে যাবো? হ্যাঁ, এইখানে স্নিগ্ধা একটু হেঁটে যাচ্ছে, কারণ কিছু করার নেই। এই কিছু কিছু জায়গা আছে পিলিয়ন নিয়ে পার করা সম্ভব না, সেখানগুলো একটু হেঁটে যেতে হচ্ছে। এটা সেফ হয়েছে পাহাড়ি ঝর্ণার জন্য।
এখানে তো উল্টাবে,
হুম,
এখানে উল্টাবে,
নিচে গিয়ে নিচে গিয়ে বার করবো কি করে, বার করবো কি করে?
বাঁ দিক দিয়ে যাও, বাঁ দিক দিয়ে। আগে ডান দিক দিয়ে যাও, দিয়ে তারপর বাঁ দিক দিয়ে, ডান দিক দিয়ে যাও।
ওদিক দিয়ে ওঠানো যাবে না, এদিক দিয়ে উঠতে হবে। কোথা দিয়ে ওঠাবো? ওদিক দিয়ে আনবো কি করে? ওদিক দিয়ে আসতে পারবো না তো, আটকে গেছে তো সামনেটা। তো খতরনাক। বাহ, ঠিকঠাক বুদ্ধি করে কাটিয়েছি। দাঁড়া দাঁড়া, এখানে এখানে নির্মলদাদের গাইড করে আনি।
তুমি নাকি ডবলে তুলবে। এই জায়গাটা ভিডিও করো, এই জায়গাটা উঠানো। এগিয়ে যাও, এগিয়ে যাও।
আগে এদিকে আসুন, ঠিক এদিকটা আসুন, এদিকটা দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন। এই যে এই যে এইটা দিয়ে আসুন। এই দেখুন চাকার দাগ। না না না,
<laughs>
এদিকে দেরি হবে, ধীরে ধীরে করবেন। ওই রাস্তা দিয়ে আপনি ওই ষাট ষাট টানে তুলতে পারবেন না, ওখানে আরও হাফ হাফ টান ছিল। একটু ব্যাকে যান, একটু ব্যাকে যান। না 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 পারবেন না, এখানে আটকে যাবে বাইক। দাঁড়ান দাঁড়ান নির্মল দা, গ্যাপ রাখুন। বাস বাস বাস, হ্যাঁ দাঁড়ান, পায়ে পায়ের ট্র্যাকশন হবে না। এই তুলুন তুলুন তুলুন, সামনের চাকা এদিকে ঘোরান, তুলুন, বাস চলে যান। সাবধানে আসুন, এই জায়গাটা একটু বেশি খারাপ, তারপরে ঠিক আছে। হ্যাঁ একটু, হুম, যান যান যান, গিয়ে এবার ডান দিক নিন, হ্যান্ডেলটা ডান দিক করুন। এই জায়গাটা, এই জায়গাটা একটু নেমে যাও। এই কাজটা করে, এই কাজটা করে। আসছি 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 আসছি, এই কাজটা করে। না না বেরোতে পারছে না। এই কাজটা করে, কোনোদিন করে
ওকে ভাবলাম সাইড দিয়ে বেরোবো।
না, না অত সহজ না।
এদিকে আসতে হবে তোমাকে না
আপনি ফলো করবেন
অংশুমান, এদিকটা ধরো, ওদিকে ঘুরে আসো।
না, কিছু না। ব্যাকে নিন, ব্যাকে নিন, ব্যাকে নিন, ব্রেকটা ছাড়ুন, ব্রেকটা ছাড়ুন, ব্রেকটা ছাড়ুন, ব্যাকে নিন,
ঠিক আছে, ঠিক আছে, ওগুলো পরে এমন কিছু না।
কিচ্ছু হয়নি। ক্লাসটা চাপুন না, ও ওটা আবার ঢুকিয়ে দেওয়া যাবে, ঢুকিয়ে দেওয়া যাবে, পরে ঢুকিয়ে দেবো,
এই না, গাড়ির বডিতে কোথাও লাগেনি ভাই, কোথাও লাগেনি।
কোথাও লাগেনি।
তোমার তোমার এইটা
ওটা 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 ঢুকিয়ে দেবো পরে, ওটা পরে ঢুকিয়ে দেবো।
রাস্তা বটে বাবু, সত্যি।
ব্যাকে নিন, ব্যাকে নিন, আপনি ক্লাসটা চাপুন, ক্লাসটা চাপুন। হ্যাঁ এবার ব্যাকে নিন, ব্যাকে নিন। এই কাজ কখনো করবেন না, কোনোদিন এই স্লোপে তুলতে পার চাইবেন না।
একদম ওই বালিতেই চাকা করে দেবে। ঝুড়ো ঝুড়ো
তারপর হচ্ছে এই আপনারটা নর্মাল টায়ার, চাইলেই ঢুকে হয় না,
যাও তুমি এগো, আমি আস্তে আস্তে যাই।
ওটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, পরে ঢুকিয়ে দেবো, পরে ঢুকিয়ে দেবো।
ভিডিও নিচ্ছেন?
দেখুন আমরা মেঘের রাজ্যে ঢুকে গেছি অলরেডি। এখন আমাদেরকে একটু সাবধানে চালাতে হচ্ছে, কারণ এটা আমরা অফরোডিং করছি, চূড়ান্ত অফরোডিং। এর মধ্যেই দুজন পড়ে গেছেন। আমরা এখনও পর্যন্ত ঠিকঠাক আছি, তা অভিজ্ঞতার জোরে। এখানে কোনো কিছু বলা যায় না কখন কি হয়, তাই খুব সাবধানে চালাচ্ছি।
করে যায়
হ্যাঁ, অভিজ্ঞতাও এখানে ফেল করে যায়। তবে এখানকার লোকাল লোক, তাদের কিছু যায় আসে না, তারা বাইকগুলো হালকা হালকা বাইক রোজ চালাচ্ছে। গ্রামের লোক যারা এখানে রোজ উঠছে নামছে, ওদের মানে জানা আছে কোন জায়গা দিয়ে চাকাটা নিলে ঠিকঠাক যেতে পারবো।
মাঝে।
ওনারা ওরা একদম পারফেক্ট যাচ্ছে। দাঁড়ান দাঁড়া দাঁড়া একটু দাঁড়াই,
দাঁড়া একটু জল টল খাওয়া।
হ্যাঁ জল টল খাই, হাফ রাস্তা চলে এসেছি।
আর ক্যামেরা ক্যামেরা করো, ক্যামেরা করো। বলতে বলতে
ও মেঘের দেশে ঢুকে গেছি বন্ধুরা, মেঘের দেশে ঢুকে গেছি। আর ঠান্ডাও লাগছে খুব,
আর বেশি দূর নেই বলো।
মেঘের ভেতরটা খুব ঠান্ডা। বেশি দূর নেই না, অনেকটাই।
এদিকে জল আছে বলে দাও।
এই দিক দিয়ে সব জল নামে তো, রাস্তাগুলো এইখানেই নষ্টটা হয়।
ভিউ দেখুন, ভিউ আরো সুন্দর।
ও হো, সত্যি কথা বলতে এই যে কাঁচা রাস্তা, যে অফরোডের রাস্তাটা, অফরোডিং যেটা দিয়ে করা হচ্ছে, এই কাঁচা রাস্তাটা, এটা গাড়ি চলার রাস্তাটা, এইটা কিন্তু বেশি ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এর ভিউটা আরও ভালো।
জীবজন্তু আসছে বলো।
হ্যাঁ, এখানে কিন্তু হাতি বা অন্যান্য হিংস্র জীবজন্তু আসার চান্স আছে, বুনো শুকর, তারপরে জাগুয়ার।
হাতি হাতি নেই
ওই দেখুন সামনে একদম কোনো কিছু দেখার উপায় নেই।
এদিকে জল যায় বলো, এদিকে জল যায়,
হ্যাঁ, এইখানটা পুরোটাই হচ্ছে এখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
বলো, এদিকে জল যায়। নামি
এই ওর আমরা খুব সাবধানে ধীরে ধীরে যাচ্ছি, লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। যারা অফরোডিং ভালোবাসেন তারা তারা এই রুটটা নিতে পারেন। তারা এখানে চরম অফরোডের মজা পেয়ে যাবেন, সান্দাকফু যেতে হবে না, এইখানেই চরম অফরোডের মজা পেয়ে যাবেন।
এখানে নির্মাণ
এখানে জল নেমে নেমে এই রাস্তাগুলো কেটে গেছে, যার জন্য আসলে আমার ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু দুজনে যাচ্ছি বাইকে, এইটা হচ্ছে আমাদেরটা টাফ বেশি।
আমাদেরটা টাফ।
হ্যাঁ, কিছুটা সাপোর্ট পাচ্ছি আমাদের, যেহেতু বাইকের টায়ারটা সেমি অফরোড টায়ার, সেই জন্য কিছুটা গ্রিপিং বেটার পাচ্ছি অন্যদের থেকে। অলরেডি আমাদের এখানে শুভ্রবাবু পড়েছেন ওই স্কিট করেই। রাস্তা খারাপ হলে সেটা একটু নেমে যাচ্ছে, কারণ এই অভ্যাসটা আমাদের আছে। আমরা নেপাল, লাদাখ সব জায়গায় এইভাবেই আমরা করে পাড়ি দিয়েছি।
এখানে নামি, এখানে নামি, এখানে নামি, নামি নামি নামি, পারবে না, পারবে না।
না, নামতে হবে না। আচ্ছা না,
রুশ
চলে এসছি। যখন আমরা সিআরপিএফ ক্যাম্পটা দেখতে পেলাম তখনই বুঝে গেলাম যে আমরা এসে গেছি।
পুরো দার্জিলিং।
উফ,
এখানে রেস্ট নিতে পারো, এখানে রেস্টের জায়গা। এবার বলো জায়গায় জায়গায় জল খাবারের জায়গা আছে বল।
জায়গায় জায়গায় খাবার জলের দোকান আছে।
আর
হ্যাঁ, আমাদের পরিশ্রম সার্থক হয়েছে, আমরা অনেক খেটে খুটে আসতে পেরেছি। এই হচ্ছে লাস্ট পয়েন্ট, এইখানে হচ্ছে লাস্ট
বাইক জমা।
বাইক। লাস্ট যতটা যাওয়া যায় ততটা আমরা নিয়ে যাচ্ছি, তারপরে গিয়ে বাইকটা এখানে রেখে দেবো। বাইক কি আরও তোলা যাবে?
না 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 না
বাইক আরও তোলা যাবে?
এখানে জমা দিয়ে দাও।
না না, আগে একটু চা খেয়ে নি,
আচ্ছা ঠিক আছে, এখানে গাড়ি লাগিয়ে দাও, এদিকে লাগিয়ে দাও, এদিকে।
জায়গা নেই না।
হ্যাঁ, এখানে লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি parashnath মন্দিরে। এই যে চলে এসছে parashnath mandir.
হ্যাঁ একদম দারুণ দেখতে।
এত
আর মেঘের মধ্যে রয়েছে মন্দিরটা, দেখুন।
এত উচ্চতা, হাইট কিতনা ভাইয়া? তেরোশো ষাট মিটার।
তেরোশো ষাট মিটার না,
আচ্ছা আচ্ছা,
ও সাড়ে চার হাজার ফুট যেছে।
হ্যাঁ, সাড়ে চার হাজার ফুট উচ্চতায় এখন আমরা যাচ্ছি।
আর এখানে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দেখুন নিচেটা দেখুন, ওই যে দেখো দেখো, ওফ কি ভিউ, অপূর্ব অপূর্ব। চলো আস্তে আস্তে চলো, মেঘের মধ্যে যাচ্ছি, মেঘের রাজ্যে যাচ্ছি আমরা, মেঘের রাজ্যে মন্দিরটা। অলরেডি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এতটা কষ্ট করে ঠিক সেই জায়গায় আমরা পৌঁছে গেছি, সার্থক আমরা। আসো দেখো মন্দির দেখাও, এই যে parashnath mandir, জৈনদের এটা সবথেকে বড় তীর্থক্ষেত্র। আমরা এখানে এসেছি, ভীষণ ভালো লাগলো। বন্ধুরা এখানে আসুন, এসে দেখে যান, অপূর্ব অপূর্ব। এই জায়গাটা আসলে মন একদম ভরে যাবে। ওই জায়গাটা হেলিপ্যাড,
দেখানোর কিছু নেই।
রূপোর দরজা, দেখুন আশপাশটা, দেখুন আশপাশটা দারুণ দারুণ। কতটা উচ্চতা, সাড়ে চার হাজার ফুট উচ্চতায় আমরা উঠেছি। দু হাজার সাল, দু হাজার সালের এই মন্দির, অপূর্ব অপূর্ব। ভিউটা দেখুন, ও পুরো একদম মেঘে একদম ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।